আফরিন উঠছে একটু আগে, ব্যাগ গোছাচ্ছে। হইতে পারে আফরিন দে পড়া স্টার্ট হবে কিছুদিন থেকে। আল্লাহ আল্লাহ করে দেশের অবস্থা ভালো হোক। স্কুল তো বন্ধ। তা আফরিন বাবা এখন পর্যন্ত আসেনি, বলছিল সকালে তাড়াতাড়ি আসবে, কারণ হলো আজকে আমরা যাব এক জায়গা, তা এখন পর্যন্ত আসেনি। আর সকালে সকালে আমি মাংস ভালো করে সাফ করে এখানে টেকা খাওয়ার জন্য রেডি করার জন্য সব কিছু এখানে সেদ্ধ করতে জন্য দিলাম। গোসল করতে গেল। আপনি আবার 24 আওয়ার ডিউটি করে আসছে। সকালে নাস্তা দিই। আপনি বাবা আম নিয়ে আসছে, আমি ঝুড়িতে রাখলাম, এখন ভালো করে ওয়াশ করি। আর আফরিন বলতেছে, মা এই বছরে আম যে আসছে আমরা মিল্কশেক খেতে পাইনি, তা মিল্কশেক রেডি করবো, তা ইনশাল্লাহ আজকে রেডি করবো। আফরিনের জন্য ম্যাঙ্গো মিল্কশেক রেডি করে ফেলছি আমি ব্লেন্ডার মেশিন সাহায্য। তা অনেক ঠান্ডা আছে, এখন আফরিনকে দিব না, এমনিও ঠান্ডা লেগে যায়, তা একটু পরে দিব। আফরিন নাস্তা খাচ্ছে তাড়াতাড়ি। আফরিন আমার জন্য, আফরিন বাবার জন্য কাপড় বের করে ইস্ত্রি করতে হবে। ঠান্ডা কেমন লাগলো, এজন্য বেশি ঠান্ডা খাওয়াবো না, একটু ঠিক হয়েছে, আগে অনেক ঠান্ডা ছিল। আফরিন ম্যাঙ্গো মিল্কশেক রেডি করছে, খাবা? আর এটা আপনি বাবার জন্য নেন। বেশি ঠান্ডা তো নেই না?
না, পারফেক্ট আছে, অনেক মজা হয়েছে।
Okay, thank you. তা আফরিন রেডি হয়ে গেছে। এখন এই সময় হচ্ছে আফরিনের বাবা গোসল করতেছে, ইনশাল্লাহ আমরা তাড়াতাড়ি বের হয়ে যাব। চালু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যাচ্ছি আমার ফুফি বাসা, ওনার বাসায় মিলাদ আছে। তা দই কিনলাম, রিক্সা হয়ে গেছে না? আমি আর আপনি যাই বসি। আসো আপনি তাড়াতাড়ি আসো। আজকে ভালোই রোদ, আর রিক্সায় ঝাঁকি অনেক হচ্ছে। আসছি আর ফুপ্পা চাচাদের সাথে দেখা হচ্ছে। আর ঠিক আছে, আপনারা নামাজ পড়তে যান, আপনি ব্যাগ ধরো।
দিন কি হয়েছে, আপনি না বলে আসছিলেন, আমরা সবাই কেনাকাটা করতে জন্য।
যেতে পারতে।
আপনার থাকা দরকার ছিল, তো আমাদের সাথে সুন্দর আপনি এয়ারপোর্ট যাইতেন। রাস্তায় দেখা হয়েছে ইনি নামে সময় ফুপ্পা আর চাচাদের সাথে। উঠো আম্মু। বাইরে ভালোই গরম ছিল, এখন ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই সানোর বলতে বলতে
আসসালামু আলাইকুম ফুপ্পি। নেন আপনার জন্য, আমার তো রোজা, আপনি খান। চাচা খাইছে, আপনিও খাচ্ছে। এই যে কন্ডিশন খারাপ হওয়ার কারণে ওই ফুপ্পি বলতেছে অনেকটা আসতে চায় না। খানা চলে গেছে। মাশাআল্লাহ, ভালো। এখানে জর্দা, নাইস জর্দা ফুপ্পি নিজে রান্না করছে, গার্নিশ করছে। ঢেকে দেন, ঢেকে দেন। কি নাম তোমার? দূরে যাচ্ছে। সব মেহমান এসে পড়ছে। ভিতরে রুমে মিলাদ পড়ানো হচ্ছে। চাচা, আপনি বাবা সবাই বসে আছে। এখানে সব মহিলারা বসে মিলাদ শুনতেছে। এখন মোনাজাত হচ্ছে, তারপরে খাওয়া হবে। মিলাদ পড়া মোনাজাত করা শেষ, এখন খাওয়া হবে। না, আমার রোজা, আফরিন খাবে। আফরিন আম্মু বিফ তিহারি। চাচি এখনই চলে যাবেন? আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা ঠিক আছে। তা আজকে ফুপ্পি ঘরে মিলাদ ছিল, মিলাদ পড়ানো, খাওয়া দাওয়া হলো। আমার রোজা ছিল, আমি তো খাই নাই, পরে আমি খাবো। আর চাচারা চলে যাচ্ছে। চাচা আপনি যাবেন না আমাদের বাসা?
আমি আর কলকাতা যাব না ভাই।
আজকে চাচাকে নিয়ে যাই, নাহলে চাচি ওইখানে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, কানবে কানবে কানবে। ওকে ওকে, রাইট now, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
না না, এটা আমরা যাবো, ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই ওনাকে উনি গেলে ও রিসিভ করবা ভালো করে। আরে বাপরে, ওই জানো তো কি, এই এটা না, তুমি
আপা কোথায়?
হুম ঠিক আছে।
এটা এটা তোমার, তুমি ভিতরে ঢুকাও, দাও।
ওনার কি নাম বলছেন? আরিফ, ভালো আছে।
পাকিস্তানি ভাইয়ের মেয়ে জামাই।
হ্যাঁ, ওটা তো এর আগে তো
আমি তো ভাইয়া মিলাদ করছিলাম, ফুপ্পাকে বলছিলাম আপনারা সবাইকে আসতে বলেন।
যাও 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 যাও।
আপনি উপরে। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
যাও। এই গেলাম ভাই, গেলাম রে, খোদা।
আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ। আমি ভাবির সাথে উপরে আসছিলাম, ছোট ভাবির সাথে। চাচারা চলে যাবে আমাকে ডাকছিল, আমি বিদায় দিতে গেছিলাম। আপনি এখানে আছে। আচ্ছা ভালো ভালো।
হ্যাঁ ফুপি, আমি খাচ্ছি।
আরে বসো।
না, আপনি নেন।
তুমি নাও, তুমি খাও।
আমি নিচ্ছি, নিচ্ছি, নেন।
আরে তুমি খাও।
আর মিষ্টি আছে, খাও।
আপনি পরে খাবো না তো।
নেন। হঠাৎ আইপিএস এর সমস্যা হয়েছে, লাইট চলে গেল, তাই কারণ চার্জ লাইটে ইফতার করা হচ্ছে।
আপনি দেখ।
ফুপি ডিস্ট্রিবিউট করতেছে। ইফতারি করে নামাজ পড়ে ফুপি এখন পোলাও গরম করে দিল, তেহারি। তা এখন আমরা খাচ্ছি। আপনি এমন তুমি টেস্ট করো। ও তুমি তো টেস্ট, তোমরা তো আগেই করছিল, ঠিক না? আমার তো রোজা ছিল, আমি খেতে পারিনি।
মজা হয়েছে।
মজা হয়েছে। আমরা কিন্তু আপনার সাথে বের হই, ঠিক আছে? আল্লাহ হাফিজ ফুপি। হ্যাঁ যাই, আল্লাহ হাফিজ।
সবই ফোন this. হ্যাঁ।
জি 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 জি, ফোন দেবো, চিন্তা করেন না, ইনশাআল্লাহ আল্লাহ বলছে। ফুপি আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ। তা ওকে ভিউয়ার্স, আজকে আমি আমার ব্লগ এখানেই শেষ করি। আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছে, আমার চ্যানেল সময় কথাকে Subscribe করেনি, আমার চ্যানেল সময় কথাকে Subscribe করেন, পাশে এখন বেলকে প্রেস করেন আবার নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।